চিকেন ভুনা বা ফ্রাইড চিকেন যাই বলেন না কেন, যদি এইরকম ওয়েতে তৈরি করা হয় আশা করি প্রতিদিন খেলেও বিরক্ত আসবে না। তো আজকের রেসিপিটি খুব সহজ ওয়েতে তৈরি করে দেখাবো। So without any further ado let's make the recipe. চুলে একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আস্ত লাল মরিচ। এখানে পাঁচটা মরিচ ইউজ করেছি, আপনারা কিন্তু ঝাল আপনাদের পছন্দ মতো। তবে এই রেসিপিতে এই মরিচ থেকে কিন্তু ঝাল একদমই বের হবে না, যেহেতু আস্তই রেখে দিয়েছি। তেল দিয়ে দিলাম। প্রথমে মরিচটাকে একটু ভেজে নিলে তেল দেওয়ার পর খুব সহজেই কিন্তু ভাজা ভাজা হয়ে যায়। যাই হোক, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে। পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে। এখানে মশলাগুলো অবশ্যই আপনাদের পছন্দ মতো ইউজ করবেন, যে যতটুকু খান। তবে আমি একটি কথা বলতে পারি, এখানে আপনারা পানি ইউজ করবেন না, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে বেশি মজার হবে। তবে তেজপাতা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এইখানে আছে গোটা গরম মশলা, লং, লবঙ্গ, দারুচিনি, এলাচি। এইখানে আমি একটি কালো এলাচি ইউজ করেছি ফ্লেভারের জন্য, তবে আপনাদের কাছে যদি না থাকে অবশ্যই স্কিপ করতে পারেন, এতে করে স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন পেঁয়াজের পানিটাকে আমরা শুকিয়ে নিয়েছি। আর পেঁয়াজের পানিটা যখন শুকিয়ে আসবে তখনই কিছুটা মশলা ইউজ করছি। এখানে আছে এক টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ এক টেবিল চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে। That's it. খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে মশলাটুকু সহ দুই থেকে তিন মিনিটের মতো আবারও জাল করে নিচ্ছি। নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু একদমই পুড়ে যেতে পারে। এই পর্যায়ে চুলার আগুন একদম কমিয়ে রাখবেন। তো যখন হচ্ছে খুব ভালো করে সব কিছু কষিয়ে গেল, ঠিক এই মুহূর্তে আমি ইউজ করছি এক কাপ পরিমাণে নারকেল কোড়ানো। এই রেসিপিতে অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ কোরানো নারকেলটা ইউজ করতে। বাজারে কেনা যে প্যাকেট মানে পাওয়া যায় না, অনেক কিছুই তো পাওয়া যায়, সো এইগুলো ইউজ করবেন না, তাহলে কিন্তু রিয়েল টেস্ট আপনারা পাবেন না। নারকেল সহ আবারও এক থেকে দুই মিনিটের মতো জাল করে নিচ্ছি। চুলা আগুন এই পর্যায়ে একদমই কিন্তু লো ফ্লেমে আছে। তো হচ্ছে এই পর্যায়ে আমি মাংসটা ইউজ করে ফেলবো। এখানে আবারও বলছি, এক ফোঁটা পরিমাণেও পানি ইউজ করা যাবে না। যদি এই রেসিপি ফলো করে তৈরি করেন তাহলে খাওয়ার পর অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক সুস্বাদু হয় রেসিপিটি। এই রেসিপিটি আমার বাসায় অনেক চলে। বিশেষ করে আমি ঝোলের তরকারি খুব বেশি একটা খেতে পারি না, রান্না করি ঠিকই, আপনাদের সাথে শেয়ারও করি, কিন্তু আমি খুব বেশি একটা খেতে পারি না। তেমনিভাবে আমার বাচ্চারাও, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু ঝোল না হলে উনি খেতে পারেন না, এরকম একটা অবস্থা। তবে মাঝে মধ্যে যদি এরকম ভুনা তৈরি করি সবাই কিন্তু খুব এনজয় করে খায়। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তাও চুলার আগুন একদমই লো ফ্লেমেতে আছে। আর যদি একটু হাই ফ্লেম করে দেন একদমই পুড়ে যাবে। তো হচ্ছে দেখতেই পেলেন আমি কিন্তু পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম এবং আবারও ঢাকনা ইউজ করছি প্রায় পনেরো মিনিটের মতো। এই রেসিপিটি আমি প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো রান্না করেছিলাম। এতটা সুস্বাদু হয়, আপনারা বলবেন যে পানি ইউজ করেননি তাহলে এইভাবে কেমন হলো।
একদম চুলায় আগুন লো ফ্লেমেতে রেখে ত্রিশ মিনিটের মতো রান্না করবেন। তারপর বাকি যে দশ পনেরো মিনিট সামান্য একটু বাড়িয়ে রান্না করবেন, একদমই ভুনা ভুনা হয়ে যাবে। আমার রেসিপিটা অলরেডি হয়ে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে নেব। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো চুলা আগুন অফ করে রেখে দিলাম। তারপরে আমি নিয়ে নিচ্ছি একটি সার্ভিং ডিশে। এই রেসিপিটি সার্ভ করতে পারবেন পোলাও, ভাত, বিরিয়ানি, নান, রুটি, পরোটা সব কিছুর সাথে, মানে সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটি মানাবে। আর বিশেষ করে মেহমান আপ্যায়নে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সবাই খেয়ে একদম পাগল হয়ে যাবে। তো যাই হোক, আজকের রেসিপিটি এই পর্যন্তই। See you in the next video. Till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।